আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজের থ্রি পিস নিয়ে। শুরুতেই যে থ্রি পিসটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে মিষ্টি কালার এবং কাঠালি কালার কম্বিনেশনের এত সুন্দর একটা ক্রস ভর ড্রেস। এই ক্রস ভর ড্রেসগুলো আপনাদের অনেক মাঝে মাঝে আপনারা আমার কাছে বলেন যে আপু এই প্যাটার্নের কোনো ড্রেস নাই। তো এই ড্রেসগুলো দেখেন আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। খুব সুন্দর, এটা সামনের পোর্শনটা দেখে দিচ্ছি, এবার ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটাই কিন্তু এরকম পিঠের উপরে কাজ করে দেওয়া আছে। এবার হাতার প্যানেলটা দেখে দিচ্ছে, হাতার প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এই যে দেখেন নিচে কিন্তু অনেকখানি কাজ জুড়ে কিন্তু হাতার প্যানেলটা করে দেওয়া। জামার লম্বা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন ষাট ইঞ্চি এবং হাত পেয়ে যাচ্ছেন আপনারা আপনারা বিশ ইঞ্চি, ঠিক আছে। আর এই যে ওড়না, ওড়নাটা দেখেন মার্শাল্লাহ ছাড়া আর কি বলবো, এত লুকিংটা সুন্দর, জাস্ট দেখেন মার্শাল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। থ্রি পিসের দাম থাকছে খুবই রিজনেবল, মাত্র তেইশশো টাকা। আর দেখেন যেসব আপুরা সিঁদুর লাভ লাল, যেটাকে বলে সিঁদুর লাল, সিঁদুর লাভার যারা আছেন তাদের জন্য এটা নিয়ে এসেছি। দেখেন আমি একটু খুবই কাছ থেকে কাজগুলো দেখাই। এই যে দেখেন কাজের ধরনটা একটু দেখেন। আর এই যে পুরো ড্রেসটার কিন্তু মাঝখানে এখানে ছোট ছোট করে কিন্তু কাজ করে, সাদা সুতোর কাজ করে কিন্তু সিকোয়েন্স অল ওভার কিন্তু ভরাট করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। আর নিচেরটা দেখেন এখানে কিন্তু সূর্যমুখী স্টাইলের কিন্তু এই ফুলগুলো করে ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। একদম ইউনিক একটা কালেকশন। আর এটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন সিঁদুর লালের মধ্যে, আপনাদের অনেক ডিমান্ডের একটা কালার। হাতার প্যানেলটা দেখে দিচ্ছে, হাতার প্যানেলটাই কিন্তু অল ওভার কিন্তু ভরাট করে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন সম্পূর্ণ হাতায় কিন্তু ভরাট করে কাজ করে দেওয়া। ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছে, এই যে ব্যাক পোর্শনটা দেখেন এখানে কিন্তু অনেকখানি কিন্তু পিঠের পিছনে কিন্তু কাজটা করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অল ওভার কিন্তু ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর এই যে দেখেন প্যাটার্নটা দেখেন, নিচে কিন্তু দুই আঁচলের মাথাতে কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন বেক্সি কটন কাপড়ে, জামা এবং ওড়না দুটোই কিন্তু বেক্সি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। থ্রি পিসের দাম থাকছে খুবই রিজনেবল, মাত্র ছাব্বিশশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। আমি খুবই কাছ থেকে একটু কাজটা দেখাই। এই যে দেখেন এটা কিন্তু পুরোটা হোয়াইটের মধ্যে কিন্তু হোয়াইটের কম্বিনেশন করে কিন্তু লাকনো স্টাইলের কাজ করা। আর ভিতরে দেখেন পুরোটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া। আর এই যে ফুলটা দেখছেন, এই ফুলটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু নিখুঁত করে কিন্তু এখানে গোলাপি স্টাইলের কাজ করে দেওয়া। পুরো ড্রেসটা লুকিংটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কিন্তু বেক্সি কটন কাপড়ে, আপনারা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন বেক্সি কটন কাপড়ে। হাতাটা দেখে দিচ্ছি, হাতাটাতে দেখেন হাতাটাতেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এইভাবে ফুল দিয়ে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনে কিন্তু কোনোটা কিন্তু যেহেতু সাদা ড্রেস তাই ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ দেওয়া হয়নি। আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, জাস্ট অসাধারণ, পুরোটা কিন্তু চারি সাইড দিয়ে এভাবে পার করে কাজ করে দেওয়া আছে। আমি এই যে দেখেন খুবই কাছ থেকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে পুরোটা কিন্তু শেড দিয়ে, এটা কিন্তু শেডের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আর এই যে দেখেন ফুলগুলো কিন্তু এই রকম মাশাআল্লাহ মাশাআল্লাহ সিকোয়েন্সের কাজ সহ পেয়ে যাচ্ছেন বেক্সি কটন কাপড়ে। জামা এবং ওড়না দুটোই বেক্সি কটন, দাম থাকছে থ্রি পিস মাত্র সাতাশশো টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে কিন্তু এই কাজটা করা। দেখেন একদম পিটানো ফিনিশিং, এত পিটিয়ে কাজগুলো করা হয়েছে। আর এখানে দেখেন সিকোয়েন্স দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া হয়েছে, জাস্ট অসাধারণ। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই হলো ব্যাক পোর্শনটা কিন্তু এখানে কাজ করে দেওয়া আছে একদম পিঠের পিছনে অনেকখানি। এবং হাতার প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই হলো হাতার প্যানেলটা কিন্তু অনেকটা হাতার প্যানেলে কাজ করে দেওয়া আছে। ওকে, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ পুরো ওড়নাটাই কিন্তু একদম ইউনিক করে কাজ করে দেওয়া আছে। দেখেন খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ইউনিক করে কিন্তু পুরো ড্রেসটার কাজ করে। আর এটাও কিন্তু বেক্সি কটন কাপড়ে, জামা এবং ওড়না দুটোই বেক্সি কটন। যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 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 ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন ভিউয়ার্স, খুবই লাইট একটা আকাশি কালারের মধ্যে জামদানি প্যাটার্নের কাজ। এই যে দেখেন পুরো কাজটা দেখে দিচ্ছি, অল ওভার কিন্তু ভিতরে কিন্তু জামদানি প্যাটার্নের কাজ করা। এটা কিন্তু গিট ভরাটের মধ্যে, আর এটা কিন্তু খুব সুন্দর লাইট একটা আকাশি কালার, খুবই লাইট একটা আকাশি কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হলো ব্যাক পোর্শন এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া। ওকে দেখেন, এইটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। জামা এবং ওড়না দুটোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বেক্সি কটন কাপড়ে। আর লুকিংটা দেখেন মাশাআল্লাহ চওড়া করে কিন্তু অনেকখানি কিন্তু প্যানেলে কাজ করে দেওয়া। এই যে দেখেন আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি তো আপনারা জানেন, আমি সবসময় আপনাদেরকে বেস্ট কাজ দেওয়ার চেষ্টা করি। থ্রি পিসের দাম থাকছে সাতাশশো টাকা। দেখেন ভিউয়ার্স, অনেকেই আছে, আমার অনেক আপুর আছে যারা বলে আপু হোয়াইটের মধ্যে হোয়াইটের কাজ নেই। এই যে দেখেন সেই আপুদের জন্য আমি নিয়ে এসেছি। এটা কিন্তু পুরোটা দেখেন আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণটা কিন্তু ডলার ওয়ার্ক করা, অল ওভার কিন্তু ডলার ওয়ার্ক করা বেক্সি কটন কাপড়ে কিন্তু সম্পূর্ণটা। আসলে এই যে আমি খুবই কাছ থেকে দেখাই, না হলে বোঝানো একটু কষ্ট হয়ে যাবে। এই যে দেখেন পুরো জামাটা কিন্তু সাদার মধ্যে সাদা কাজ করা, আর এটার কিন্তু ব্যাক পোর্শনে কাজ হবে না। আমি হাতার প্যানেলটা দেখিয়ে দিই, দেখেন হাতাতে কিন্তু একদম লং করে কিন্তু পুরোটা কাজ করে দেওয়া আছে। এই যে পুরো হাতাতে রং করে দেওয়া। আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একদম ওড়নাটা আপনাদের মন ভরে যাবে। ওড়নাটার লুকিংটা দেখেন, মাঝখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে দুই প্যানেলেই কিন্তু কুশি কাটার কাজ করে দেওয়া, আর মাঝখান দিয়ে কিন্তু এভাবে লম্বাভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর এই যে চারি সাইড দিয়ে কিন্তু কুশি কাটার কাজ করে দেওয়া। এটাও পেয়ে যাচ্ছেন বেক্সি কটন কাপড়ের জামা এবং ওড়না থ্রি পিসের দাম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, এই ল্যাভেন্ডার কালারের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু অনেকেরই ডিমান্ডের কালার ছিল। আর এই যে দেখেন এটার কিন্তু অল ওভার কিন্তু স্টিচ কাজ করা, কাঁথা স্টিচের কাজ করে কিন্তু সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের এই কাজটা করে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু প্রাইড কটন কাপড়ে। হাতের প্যানেলটা দেখে দিচ্ছি, হাতের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া আছে, এই যে, এবং ব্যাক পোর্শনেও কাজ আছে, এই যে দেখেন পুরো ব্যাক পোর্শনটা এরকম কাজ হবে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রাইড কটন কাপড়ে। ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাতে কিন্তু দুই দিকে লেয়ারে এভাবে সিস্টেম কাজটা, এই যে দেখেন একটু ডিজাইনটা ইউনিক করা হয়েছে। পুরো ওড়নাতে কিন্তু এইভাবে কিন্তু দুই পাশের লেয়ার থেকে এইভাবে ওড়নাটার কাজ করে দেওয়া। এটা প্রাইড কটনে পেয়ে যাচ্ছেন, মাত্র টু পিসের দাম থাকছে সতেরোশো টাকা। আপনাদের মোস্ট ফেভারেট ড্রেস চলে এসেছে, দেখেন ব্ল্যাকের মধ্যে আপনাদের এই ড্রেসটা এত বেশি ডিমান্ডেড ড্রেস ছিল। এই ড্রেসটা অনেকে আমার কাছে চেয়েছিলেন কিন্তু আমি দিতে পারিনি, তাই ড্রেসটি আবারও চলে এসেছে। এই যে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা প্রাইড কটন কাপড়ে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক পোর্শনে কিন্তু এইখানে কিন্তু ছোট্ট তিনটা ফুল দেওয়া আছে এবং হাতার প্যানেলটা আলাদা করে দেওয়া আছে। আমাদের আগের বার যে সিস্টেম ছিল সেই একই প্যাটার্নেরই জিনিস আপনার করে দেওয়া। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা তো মনে করেন মার ডালা ওড়না, আপনাদের তো মনে করেন মাথা খারাপ হয়ে যাবে, পুরো মাথা খারাপ হয়ে যাবে এই ড্রেসটা পেলে। একদম অল ওভার কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া, আর চারি সাইডে কিন্তু এভাবে প্যানেল করে দেওয়া। থ্রি পিসের দাম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও আপনাদের মোস্ট ডিমান্ডেড ড্রেস ছিল, সেই ড্রেসটা আবারও চলে এসেছে। এটাও কিন্তু হচ্ছে সাদার মধ্যে সাদা লাকনো স্টাইলের কাজ করে, এখানে কিন্তু পেস্ট কালারের সুতো দিয়ে ভরাট কাজ করে দেওয়া। এই ড্রেসটাও অনেক ডিমান্ডেড ড্রেস ছিল আপনাদের। এই ড্রেসগুলো আগে আমরা দিতে পারিনি। এবার ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি, এটাও কিন্তু প্রাইড কটন কাপড়ে ছিল। এই যে ব্যাক পোর্শনেও কিন্তু এভাবে কাজ করে দেওয়া। হাতার প্যানেলটা আলাদা করে দেওয়া আছে, এই যে দেখেন হাতার প্যানেলটা কিন্তু একটু ইউনিক করে কাজ করে দেওয়া আছে। ওকে, ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন। আর এই যে আমি খুবই কাছ থেকে দেখে দিচ্ছি, পুরো ওড়নার কিন্তু চারি সাইড দিয়ে কিন্তু এইভাবে দুই ধারে কাজ করে দেওয়া এবং মিডিলে কিন্তু আপনার এভাবে শেড করে দেওয়া, ঠিক আছে। থ্রি পিসের দাম থাকছে ছাব্বিশশো টাকা, প্রাইড কটন কাপড়। তো ভিউয়ার্স, শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে পাঠান বাজার বিল্ডিংয়ের বারোতলা। এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার করে দেওয়া আছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের এখানে ভিজিট করে যাবেন, অথবা আপনার অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।